ইংলিশে আমরা এত কিছু জানার পরও সিম্পল একটি Pronoun চিনতে আমরা এখনও ভুল করে থাকি। Pronoun যা english শেখার প্রথম সিঁড়ি, আমরা Pronoun দিয়ে parts of speech দিয়েই english শেখা শুরু করি, সেখানেই যদি আমরা এখনও ভুল করে বসি তাহলে এত কিছু ইংরেজি শিখে কোনো লাভ নেই, কোনো মূল্য নেই। তাই আজকে আমরা শিখব Pronoun এর খুঁটিনাটি। Pronoun সম্বন্ধে যা যা জটিলতা দেখা দেয় আজকে আমরা সেই সকল জটিলতার নিরসন করব। So my dear English learners, welcome to my video. This is Sushanta Roy from Thakurgaon, Bangladesh. So আজকে আমরা এখানে কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে, এই সেন্টেন্সগুলি থেকে আমরা জেনে নেব Pronoun কে কিভাবে চিনব এবং Pronoun হওয়া সত্ত্বেও কেন সেটিকে আমরা Pronoun বলতে পারি না। বোর্ডে যদি লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি অল একটি Pronoun, অল একটি pronoun, your pronoun, mine pronoun, what pronoun, এখানেও what pronoun, এখানেও your pronoun, এখানে you pronoun, তারপর এখানে আবার হু Pronoun, এখানেও who pronoun, this pronoun, that pronoun, yours pronoun, my pronoun. প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যেই Pronoun এর ব্যবহার দেওয়া রয়েছে, কিন্তু প্রত্যেকটি সেন্টেন্সের প্রত্যেকটি প্রোনাউনেই কিন্তু Pronoun নয়। এই প্রোনাউনগুলি দেখতে প্রোনাউনের মতো হলেও এদের অবস্থানগত দিক দিয়ে এদের নামকরণ কিন্তু ভিন্ন। আজকে আমরা জেনে নেব সেগুলিকে কেন আমরা Pronoun বলতে পারি না এবং সেগুলি কোন parts of speech হিসেবে ব্যবহার করা হয়েছে। So my dear English learners, আমরা জানি pronoun is a substitutive word, অর্থাৎ নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয় সেই সকল ওয়ার্ডগুলিকেই আমরা Pronoun বলে থাকি। আর নাউন একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, কমপ্লিমেন্ট হিসাবে, অ্যাডজেক্টিভের পরে, আর্টিকল এর পরে বসে। আর এই নাউন যে সকল কাজ সম্পাদন করে Pronoun কিন্তু সেই সকল কাজেই সম্পন্ন করে, অর্থাৎ নাউনের অনুপস্থিতিতে Pronoun নাউনের কাজ চালিয়ে যায়। তাহলে আমরা স্পষ্টই বুঝতে পারতেছি নাউন যে সকল স্থানে বসে সেই সকল স্থানে যদি Pronoun ব্যবহৃত হয় তবেই তাকে আমরা Pronoun বলতে পারবো, অন্যথায় তাকে আমরা Pronoun বলতে পারবো না। সেটা অন্য আরেকটি parts of speech এর নাম ধারণ করে। যেমন প্রথম সেন্টেন্স, অল is lost. এখানে একটি জেনে নেওয়া দরকার, অল, এই অল প্রোনাউনটি কিন্তু সিঙ্গুলার এবং প্লুরাল উভয় অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। All is lost, all are lost, আমরা দুইটাই বলতে পারবো। এখানে সকল সবকিছু হারিয়ে যায়, সবকিছু হারিয়ে গেল। এখানে কিন্তু ইজ একটি ভার্ব, is ভার্বের পূর্বে যাহা বসে, ভার্বের পূর্বে যাহা বসে তাহাই সাবজেক্ট। সাবজেক্ট মানে হয় নাউন নতুবা তার পরিবর্তিত ওয়ার্ড Pronoun ব্যবহৃত হবে। তাহলে অল এখানে কিন্তু ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হওয়ার কারণে এই অলকে আমরা Pronoun বলবো। That is, এটা নাউনের কাজ করেছে, অর্থাৎ এটি সাবজেক্টের কাজ করেছে, বিধায় এই অলকে আমরা Pronoun বলবো। কিন্তু এই সেন্টেন্সে he lost his all, সে তার সবকিছু হারিয়ে ফেললো।
এখানে লস্ট ভার্বের সাবজেক্ট হি, আর এইখানে অল কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়নি। His all, আমরা জানি হিজ একটি পসেসিভ, অর্থাৎ এটিও একটি Pronoun. কিন্তু এই Pronoun অর্থাৎ যখন কোনো Pronoun বিশেষ কোনো নাউনকে বিশেষায়িত করবে তখন কিন্তু Pronoun থাকে না, তখন তা হয়ে যায় অ্যাডজেক্টিভ বা মডিফায়ার। এখানে হিজকে আমরা Pronoun জানলেও এই হিজ কোনো সাবজেক্ট অবজেক্ট কমপ্লিমেন্ট হিসেবে না বসে বরং এই অলকে বিশেষায়িত করেছে। যেহেতু হিজ একটি Pronoun, এটা অ্যাডজেক্টিভের কাজ করেছে, অ্যাডজেক্টিভ যেহেতু বিশেষায়িত করেছে বিধায় এখানে অলকে আমরা নাউন ধরে নেব, অল এখানে নাউন। আর his যদিও Pronoun, এটা কিন্তু এখানে Pronoun নয়, এটাকে বলবো আমরা অ্যাডজেক্টিভ, কারণ একমাত্র অ্যাডজেক্টিভ পারে নাউন বা Pronoun কে বিশেষায়িত করতে। যেহেতু অল নাউনটাকে বিশেষায়িত করেছে হিজ, বিধায় এটি Pronoun হওয়া সত্ত্বেও এটাকে আমরা Pronoun না বলে বলবো অ্যাডজেক্টিভ। আর অল Pronoun হওয়া সত্ত্বেও এটি যেহেতু বিশেষায়িত ওয়ার্ড, এটিকে বলবো আমরা noun. Number 2, your English is better than mine. তোমার english আমার ইংলিশের চেয়ে ভালো। এখানে মাইন বলতে my English, আমার english, এটাকে বিশ্লেষণ করলে আমরা পাবো my English. এখন লক্ষ্য করি এখানে your English, car English? তোমার english, তোমার english. এখানে কিন্তু মূল হেড ওয়ার্ড যেটা সেটা হচ্ছে english. এই ইংলিশটা এখানে হেড ওয়ার্ড, এই হেড ওয়ার্ডকে বিশেষায়িত করেছে, এই মডিফাই করেছে এই ইওর Pronoun টি। যেহেতু ইওর Pronoun টি english নাউনটিকে বিশেষায়িত করেছে, কাজে ইওরকে এখানে Pronoun না ধরে ধরে নেব আমরা অ্যাডজেক্টিভ, কারণ অ্যাডজেক্টিভ নাউনকে বিশেষায়িত করতে পারে। আর Pronoun হতে গেলে ইওরটাকে যদি আমরা Pronoun ধরে নেই তাহলে এর পরপরই আমাদের ভার্বের ব্যবহার করতে হবে। ইওর কিন্তু মূলত কখনো সাবজেক্ট হিসেবে বসে না, ইওরের পসেসিভের পরে একটা নাউন থাকতে হবে। বিধায় এই ইওরকে আমরা Pronoun না বলে এটা বলবো adjective. Is better than mine, mine অর্থাৎ my English. এই মাইন অর্থাৎ I, me, মাই অথবা মাইন, আমি, আমাকে, আমার। আমার এর ইংলিশে আমরা ব্যবহার করতে পারি মাই এবং মাইন। পার্থক্য হলো মাই, মাই ওয়ার্ডটি কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে বসে, অর্থাৎ এরপরে অবশ্যই একটা নাউন থাকবে, কিন্তু মাইন এটা একবারে পুরোপুরি Pronoun, এরপরে কখনো নাউন ব্যবহার করতে পারবো না। বিধায় এখানকে মাইনকে আমরা Pronoun ধরে নেব, Pronoun. Next, what is the grade of your English? তোমার ইংলিশের গ্রেড কত? এখানে কিন্তু হোয়াট যদিও আমরা ইন্টারোগেটিভ Pronoun জানি, এখানে ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে ব্যবহার হওয়ার কারণে এটি হোয়াটকে আমরা প্রোনাউনেই ধরে নেব, এটি Pronoun. Your English, যেমন ঠিক এখানে your English, ইওরটাকে আমরা অ্যাডজেক্টিভ ধরেছি, এখানেও ইংলিশের পূর্বে ইওর থাকার কারণে ইওরটাকে আমরা এখানে অ্যাডজেক্টিভ ধরে নেব।
What time will you come here? কোন সময়ে তুমি এখানে আসবে? এখানে লক্ষ্য করি এই হোয়াটের পরে সরাসরি is verb ব্যবহৃত হয়েছে, কিন্তু এখানে হোয়াটের পরে ভার্ব ব্যবহৃত না হয়ে একটি নাউন ব্যবহার করা হয়েছে। What time, কোন সময়। ঠিক ইওর ইংলিশের মতো এখানে টাইমটা হেডওয়ার্ড আর what ওয়ার্ডটি এই টাইমকে বিশেষায়িত করছে, সময়ের নির্দিষ্টতা প্রকাশ করছে। বিধায় এই হোয়াটকে আমরা এখানে ধরবো adjective. What time will you come here? Yuta এখানে পুরোপুরি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, বিধায় এটাকে আমরা Pronoun ধরে নেব। এটা হলো pronoun. Do you know the man who came here yesterday? Do you know the man, তুমি কি মানুষটাকে চেনো? Who came here yesterday, যে গতকাল এখানে এসেছিল। এখানে এই যে হু, হুকে আমরা ইন্টারোগেটিভ Pronoun এবং রিলেটিভ Pronoun উভয় হিসেবেই জানি। যদি who, which, what, when, where, how দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায়, অর্থাৎ ভার্বের অক্সিলারি ভার্বের পূর্বে বসে বা সাবজেক্ট হিসেবে বসে, তখন তাকে আমরা Pronoun ধরব। কিন্তু who, which, what, when, where, how যখন কোনো নির্দিষ্ট নাউন এর পরে বসবে, অর্থাৎ নাউনটাকে আমরা অ্যান্টিসিডেন্ট ধরে নিতে পারি, এই অ্যান্টিসিডেন্ট এর ঠিক পরেই বসবে, তখন সেটা কিন্তু আর ইন্টারোগেটিভ Pronoun থাকে না, বা সেটাকে আমরা কনজাংশনও বলতে পারি না, সেটা কিন্তু রিলেটিভ Pronoun. তাহলে do you know the man, তুমি কি মানুষটাকে চেনো? হু মানে যে, যে বলতে কে, এই দ্য ম্যানকে বিশেষায়িত করছে। Who came here yesterday, বিধায় এই হুকে আমরা এখানে ধরে নেব রিলেটিভ Pronoun, এটাকে কিন্তু সরাসরি relative pronoun. Do you know who came here yesterday, তুমি কি জানো গতকাল কে এখানে এসেছিল? এই হু কিন্তু এর পূর্বে কোনো নাউন নেই, বিধায় এই হুটাকে আমরা ধরে নেব কনজাংশন হিসাবে। এটা কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউনও নয়। ইন্টারোগেটিভ Pronoun হলে প্রশ্ন করা বোঝাতো, এটা দ্বারা কিন্তু প্রশ্ন করা বোঝাচ্ছে না। যদিও বাক্যটি একটি প্রশ্নবোধক বাক্য, কিন্তু আমরা প্রশ্ন করেছি ডু দিয়ে, হু দিয়ে নয়। কাজে এ হুকে আমরা ইন্টারোগেটিভ Pronoun জানলেও এখানে কিন্তু ইন্টারোগেটিভ Pronoun নয়, এখানে বলবো আমরা conjunction. This is my book, এটা আমার বই। আরেকটি আছে that book is yours, ওই বইটা তোমার। দিস, এখানে ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে দিস ব্যবহার করা হয়েছে, বিধায় এটাকে আমরা Pronoun ধরে নিব। কিন্তু এখানে that book, এই দ্যাট ওয়ার্ডটি বুককে বিশেষায়িত করছে, বিধায় এটাকে আমরা অ্যাডজেক্টিভ ধরে নেব। তদ্রূপভাবে মাই এখানে বুকটাকে বিশেষায়িত করছে বলে এটা অ্যাডজেক্টিভ, কিন্তু ইয়োর্স এর পর কোনো নাউন না থাকার কারণে এটাকে আমরা Pronoun ধরে নেব। Pronoun এর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে যা আমরা সঠিক ব্যাখ্যা জানি না, আজকে আমরা তা ভালো করে জেনে নেব। যেমন দেওয়া আছে আমার একটি ছাতা আছে। আমার একটি ছাতা আছে এর english করলে দাঁড়ায় আমার এর ইংরেজি মাই, থাকা ইংরেজি হ্যাভ বা হ্যাজ, ছাতা ইংরেজি আমব্রেলা। তাহলে আমরা বলতে পারি মাই have an umbrella, আমার একটি ছাতা আছে। আসলে কিন্তু সেন্টেন্সটি যখন আমরা এইভাবে লিখব এটা ভুল হবে, এই সেন্টেন্সটি ভুল হবে। এটা সঠিক করতে হবে I have an umbrella.
আই মানে আমি, কিন্তু এখানে আমারের জন্য আই ব্যবহার করলাম কেন? ডিয়ার english লার্নার্স, আমরা জানি Pronoun এর, পার্সোনাল Pronoun এর তিনটি সেকশন রয়েছে, সাবজেক্টিভ, অবজেক্টিভ, পসেসিভ। সাবজেক্টিভ বলতে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে, অবজেক্টিভ বলতে অবজেক্টের স্থানে বসবে, পসেসিভের পরে অবশ্যই নাউন থাকবে। তো এখানে কিন্তু আমারটা কিন্তু এটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, যদিও আমার এর english আমরা মাই পাই, কিন্তু আমারটা এখানে সাবজেক্টিভ হওয়ার কারণে এই মাই এর সাবজেক্টিভ ফর্ম এখানে আই বিধায় যেহেতু মাই কখনো সাবজেক্ট হিসেবে বসতে পারে না, কাজে তার পূর্বে যা সাবজেক্ট হিসেবে বসে সে সাবজেক্টের ফর্মটা এখানে ব্যবহার করব। I have an umbrella, আমার একটা ছাতা রয়েছে। So my dear English learners, কথায় বলে well beginning is half done, অর্থাৎ ভালো করে শুরু করলে অর্ধেক কাজ সম্পূর্ণ হয়ে যায়। আমরা যদি Basic English গ্রামারের শুরুতেই ভুল করে বসি তাহলে পরবর্তীকালে আমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। তাই শুরুতেই শুরু করি নিখুঁতভাবে এবং আমাদের english স্কিলকে আরও বেশি বেশি দক্ষ করে তুলি। Thank you very much, bye.